শিলচরে ফের রোহিঙ্গা অনুপ্রবেশ চাঞ্চল্য। তারাপুর কালীবাড়ি রোডের কালী মন্দির সংলগ্ন এলাকা থেকে মহিলা পুরুষ সহ 11 জন রোহিঙ্গাকে সন্দেহজনক গতিবিধির কারণে স্থানীয়রা আটক করে পুলিশের হাতে তুলে দেয়। জানা যায়, তারা হায়দ্রাবাদ থেকে শিলচরে এসে ভাড়া বাড়ি খুঁজছিল। এদিকে শিলচর সদরে আরও পাঁচ সন্দেহভাজন রোহিঙ্গা ধরা পড়ায় আতঙ্ক ছড়িয়েছে জনমনে।
শিলচর শহরে ফের রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আনাগোনা ঘিরে চাঞ্চল্য। সোমবার রাতে কাছাড় জেলার শিলচর তারাপুর কালীবাড়ি রোডের কালী মন্দির সংলগ্ন এলাকা থেকে মহিলা পুরুষ সহ মোট 11 জন রোহিঙ্গা নাগরিককে আটক করে স্থানীয়রা। তাদের কথাবার্তা ও আচরণে অসঙ্গতি লক্ষ্য করলে এলাকাবাসী সন্দেহ প্রকাশ করেন। পরে বজরং দলের সদস্যরা ঘটনাস্থলে এসে জিজ্ঞাসাবাদ করলে রোহিঙ্গারা বারবার অসংলগ্ন উত্তর দিতে থাকে। অবশেষে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশকে খবর দেওয়া হয় এবং আটক রোহিঙ্গাদের হেফাজতে নেয় শিলচর সদর থানার পুলিশ।
আজকে সকাল আনুমানিক 8:30, 9টার সময় হঠাৎ তারাপুর রেল স্টেশন থেকে 11 জন সন্দেহভাজন রোহিঙ্গাদেরকে দেখা গেছে। তো দেখা যাওয়ার সাথে সাথে আমাদের সংগঠনের ছেলেদেরকে পাবলিকে খবর দেয় এবং আমাদের বজরং দলের ছেলেরা সেখানে গিয়ে উপস্থিত হয়ে ওদের কাছে পরিচয় জানতে চাইলে ওরা তখন নিজের থেকেই স্বীকার করে যে ওরা রোহিঙ্গা এবং ওরা হায়দ্রাবাদ থেকে এসছে, হায়দ্রাবাদ থেকে বাই ট্রেন এখানে এসছে এবং এখানে কিসের জন্য এসছে সেটা ওরা সঠিকভাবে বলেনি। ওরা বলছে যে ওরা বাংলাদেশ যাবে, কিন্তু সঠিক করে ওরা কিছুই বলেনি। আমরা মনে সন্দেহ হচ্ছে যে আজকে আমরা ধরতে পেরেছি বলে 11 জনকে ধরা হয়েছে, নাহলে এরকম কত রোহিঙ্গা আমাদের এখানে আসছে আর যাচ্ছে। তাই আমরা আসাম সরকার তথা পুলিশ প্রশাসনের
পুলিশ সূত্রে জানা গেছে, আটক ব্যক্তিরা হায়দ্রাবাদ থেকে শিলচরে এসে ভাড়া নেওয়ার জন্য ঘর খুঁজছিল। এ সময় স্থানীয়রা তাদের গতিবিধি সন্দেহজনক মনে করে। শুধু তাই নয়, শিলচর সদরে আরও পাঁচ সন্দেহভাজন রোহিঙ্গা আটক হওয়ার খবর ছড়িয়ে পড়তেই শহরে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। কেন্দ্রীয় ও রাজ্য সরকার বহুবার কড়া পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলেও উত্তর পূর্বাঞ্চলে রোহিঙ্গাদের প্রবেশ যেন কিছুতেই থামছে না। সীমান্তবর্তী এলাকা দিয়ে বারবার তাদের অনুপ্রবেশ এবং দেশের অভ্যন্তরে ছড়িয়ে পড়া নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই ঘটনার পর শিলচর তথা গোটা কাছাড় জেলায় নিরাপত্তা বাড়ানোর দাবি উঠেছে জোরদারভাবে। শিলচর থেকে জয়দীপ দেবের report, headlines Tripura national.